গোপালগঞ্জের ঘটনা রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, এ নিয়ে আজকের আলোচনা। সঙ্গে আছেন বিবিসি সাংবাদিক কাদির কল্লোল। কাদির, আপনাকে স্বাগত। কাদির, গোপালগঞ্জে কারফিউ চলছে, সবশেষ কি জানা যাচ্ছে?
যেটা হয়েছে যে বুধবার প্রথমে দুপুরের পরে 144 ধারা জারি করা হয়েছে, এরপর সন্ধ্যার পর রাত 8টা থেকে কারফিউ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন দাবি করেছে যে এই সন্ধ্যার পর থেকে আর কোনো জায়গায় সংঘর্ষ বা সহিংসতা বা হামলার ঘটনা ঘটেনি, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। স্থানীয় সাংবাদিকরা বলছেন যে কারফিউ রাত 8টায় শুরু হওয়ার পর থেকে গোপালগঞ্জ শহরের বিভিন্ন স্পর্শকাতর স্থাপনাগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছে, তারা সেই অবস্থান দেখেছেন। পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব তাদের টহল মানে রাতে টহল ছিল শহরের রাস্তাগুলোতে। একটা থমথমে পরিস্থিতি তারা দেখেছেন শহরে, মানে রাতের গোপালগঞ্জে। ঘটনা যেটা হয়েছে যে বুধবার দিনের বেলা দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে তাদের মানে ওই দলটির নেতাদের গোপালগঞ্জে পৌঁছানোর আগেই সংঘর্ষ শুরু হয়। পুলিশের সাথে প্রথমে সংঘর্ষ হয়েছে, এরপর দেখা গেছে যে যে মঞ্চ থেকে তাদের সমাবেশ করার কথা সেই মঞ্চে হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এরপরে দেখা গেছে যে তারা এনসিপি নেতারা কড়া পাহারায় সমাবেশ করেছেন, কিন্তু সমাবেশ শেষে আবার কড়া পাহারায় যখন তারা বেরিয়ে গোপালগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন তাদের গাড়ির বহরে হামলার ঘটনা ঘটেছে। এরপর মানে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিভিন্ন বাহিনীর সঙ্গে সংঘর্ষ, সেই ভিডিওগুলো দেখা গেছে যে সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এমনকি সেনাবাহিনী গুলি করছে এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছে, হামলাকারীরা অগ্নিসংযোগ করছে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ইটপাটকেল ছুটছে সেই ভিডিওগুলো, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে সেই ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। বলা যায় যে মানুষের চোখ ছিল গোপালগঞ্জের দিকে, সেখানে কি ঘটছে বা কি হচ্ছে সেই ঘটনাগুলোর দিকে।
রাজনীতিতে এর কি প্রভাব পড়তে পারে?
রাজনীতিতে বেশ প্রতিক্রিয়া হয়েছে। সক্রিয় যে দলগুলো রয়েছে সেই দলগুলো প্রতিটি দলই এই ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে। যেটা হয়েছে কি আসলে রাজনীতিতে সাম্প্রতিক সময়ে দলগুলোর মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য, বিবৃতি একটা উত্তেজনা তৈরি করেছিল। বিশেষ করে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলার মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো ঘটছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির যে বিষয়গুলো এসছে, তার পাশাপাশি সংস্কার, নির্বাচনের সময়ের প্রশ্নে দলগুলোর বিভক্তি, পরস্পর পরস্পরের বিরুদ্ধে বক্তব্য, বিবৃতি, সেগুলো উত্তেজনা ছড়াচ্ছিল। বিশেষ করে বলা যায় যে একদিকে বিএনপি এবং তার ঘনিষ্ঠ মিত্র কিছু দল যারা ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দাবি করে আসছিল, অন্যদিকে জামায়াত ইসলামী, এনসিপি তারা সংস্কারের বিষয়গুলো নিয়ে বেশি জোর দিচ্ছিলেন। তাদের দিক থেকে সংস্কারের দাবিকে সামনে আনা হচ্ছে, নির্বাচনের ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে এমন অবস্থানে তারা নেই। তাদের মধ্যে একটা বিভক্তি, এক ধরনের উত্তেজনা যে তৈরি করছিল, এমন প্রেক্ষাপটে গোপালগঞ্জের এই ঘটনায় দেখা গেল যে মানে সব দলগুলোই এই ঘটনার নিন্দা জানিয়ে এক বাক্যে তারা একই রকম বিবৃতি মানে দিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবৃতি দিয়ে ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন যে এই ঘটনার সঙ্গে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বা তার নেতা কর্মী সমর্থক যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জামায়াত ইসলামী বা ইসলামপন্থী বিভিন্ন দল, এনসিপির সাথে ঘনিষ্ঠ যেসব দল আছে তাদের দিক থেকেও একই ভাষায় একই সুরে বক্তব্য দেওয়া হয়েছে। ফলে এক ধরনের একটা এই ইস্যুটাকে কেন্দ্র করে সবাই আবার ওই পরস্পর বিরোধী যে একটা মানে একটা বিভক্তির জায়গা থেকে আবার এক ধরনের একটা বক্তব্য নিয়ে রাজনীতির অঙ্গনে হাজির হয়েছেন। তবে বিশ্লেষকরা মনে করছেন যে নির্বাচন বা সংস্কার প্রশ্নে যে বিভক্তি আছে সেটা যে মিটে যাবে এই ঘটনাকে কেন্দ্র করে, সেটা তারা সেই জায়গাটাতে তাদের সন্দেহ আছে।
এনসিপির জুলাই পদযাত্রা চলছে, মাসব্যাপী চলবে। মাঝামাঝি সময়ে এসে সেই পদযাত্রারই একটা অংশকে তারা মার্চ টু গোপালগঞ্জ হিসেবে অভিহিত করে আজকের এই কর্মসূচি পালন করতে গেলেন এবং সেখানে হতাহতের ঘটনা ঘটলো। আপনি বলছিলেন যে সারা দেশের মানুষের চোখ ছিল আজকে গোপালগঞ্জে। এনসিপি রাজনীতির জন্য কি সমীকরণ হাজির করছে বুধবারের এই ঘটনা?
এনসিপির নেতাদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে তারা মনে করছেন যে এই বিষয়টা তাদের জন্য একটা সহানুভূতি পাওয়া মানুষের, সেই জায়গাটাতে বেশ মানে মানে তারা এটাকে মানুষের কাছে নিয়ে যেতে পারবেন এবং সে লক্ষ্যেই তারা কিন্তু সারা দেশে ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি পালন করছেন এবং রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্ন দল তাদের এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভও করেছে। ফলে তারা মনে করছেন যে এই ইস্যুটাকে ধরে আবার বিভক্তির জায়গা থেকে সংস্কার, নির্বাচন প্রশ্নে ঐক্যবদ্ধ একটা জায়গায় আসা যায় কিনা এবং এনসিপি দল হিসেবে তারা যে একটা এই পদযাত্রার কর্মসূচিটা নিয়েছেন দেশ জুড়ে, তারা যে মানুষের কাছে যেতে চান বা মানুষকে সম্পৃক্ত করতে চাইছেন, দলটির নেতারা বলছেন যে তারা সেই জায়গাটাতে তাদের এই বিষয়টা ইতিবাচক হিসেবে কাজ করতে পারে তাদের জন্য, তাদের সাংগঠনিক দিক থেকে সংগঠিত হওয়ার ক্ষেত্রেও। কিন্তু বিএনপি সহ বিভিন্ন বামপন্থী দলের নেতাদের সঙ্গে আমি যখন কথা বলেছি, অনানুষ্ঠানিক আলোচনায় তারা যেটা বলছেন যে তাদের মধ্যে আবার একটা সন্দেহ কাজ করছে যে এনসিপি গোপালগঞ্জে যাওয়ার বিষয়টা, সেখানে যে তাদের সাংগঠনিক ভিত্তি সেভাবে নেই, সেখানে হামলার ঘটনাগুলোর পর সেটার একটা প্রকাশ দেখা গেছে, সেখানে যাওয়াটা যে একটা চ্যালেঞ্জ ছিল সেটা তারা মনে করছেন, অন্য দলগুলোর নেতাদের অনেকে মনে করছেন যে এটা এনসিপির ধারণার বাইরে ছিল না, এটা এনসিপি জানতো বা অনুভব করতে পারতো, কিন্তু তারপরেও তারা এই কর্মসূচি নিয়ে তারা গেছে। বিশ্লেষকরা আরেকটা বিষয়ে তারা মানে নজরে আনছেন, সেটা হচ্ছে যে এনসিপি জুলাই মাস জুড়ে তারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা পদযাত্রা কর্মসূচি নাম দিয়ে কর্মসূচি পালন করছেন, বিভিন্ন জেলায় যাচ্ছেন, সমাবেশ করছেন, কিন্তু গোপালগঞ্জের বিষয়টা তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নিচ্ছেন। এই জায়গাটাতে তারা মনে করছেন যে এখানেও এক ধরনের উস্কানি কাজ করেছে, যে কারণে এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে। লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদের সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি বলছেন যে কর্মসূচির নামটা এবং কর্মসূচিটা নিয়ে সেই জায়গায় যাওয়া, এটার মধ্যেও মানে তিনি মনে করছেন যে এক ধরনের উস্কানি এবং সেটার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটতে পারে এবং সে কারণেই এই কর্মসূচিটা নিয়েও কারো কারোর মধ্যে, কোনো কোনো রাজনীতিকের মধ্যে এক ধরনের সন্দেহ যে নির্বাচন প্রলম্বিত করার একটা কোনো লক্ষ্য বা কথা যে ধরনের আলোচনা রাজনীতিতে রয়েছে সেখানে এটা কোনোভাবে ভূমিকা রাখে কিনা সেই প্রশ্নটাও কেউ কেউ তুলছেন আসলে।
অন্যদিকে আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ আছে। গোপালগঞ্জের ঘটনায় এই দলটি এবং নিষিদ্ধ ঘোষিত তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ সামনে এসেছে। তাদের জন্য কি পরিস্থিতি দাঁড়াচ্ছে?
যদিও সহিংসতার অভিযোগ এসেছে, কিন্তু বিশ্লেষকেরা মনে করছেন যে এই ঘটনাটার মাধ্যমে আওয়ামী লীগ তারা যে সংগঠিত হচ্ছে বা সংগঠিত হওয়ার চেষ্টা আছে তার একটা জানান তারা দিল, এটা মনে করছেন।
বিএনপি সহ অন্য বিভিন্ন দলের নেতাদের সাথে কথা বলে মনে হয়েছে যে তারাও অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ তার একটা শক্তির মহড়া দিল বা একটা শক্তি দেখালো, এই সুযোগটা তৈরি করে দেওয়া হয়েছে বলে তারা মনে করছেন। যেটা হচ্ছে যে গত বছরের ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের যখন পতন হয়, শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে গেলেন, সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ দিশেহারা হয়ে পড়েছিল সারা দেশে, হতবিহ্বল হয়ে পড়েছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেকে মানে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, আত্মগোপনে চলে গেছেন, দেশের ভিতরে বিভিন্ন জায়গায় চলে গেছেন, মানে তাদের নিজেকে বাঁচানোর একটা চেষ্টা ছিল। কিন্তু দেখা গেছে গোপালগঞ্জের চিত্রটি ভিন্ন, সেখানে তারা প্রতিবাদ গড়ে তুলেছিলেন, সেখানে তারা মানে সপ্তাহ ধরে তাদের প্রতিবাদ চলেছে সেই সময়টাতে। সেই সময়ও সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সাথে তাদের সংঘর্ষের ঘটনা ঘটেছিল। কিন্তু এখন প্রায় এক বছর, মানে ওই অভ্যুত্থানের পর এক বছর হতে চলছে, এই সময় এসে আবার আওয়ামী লীগ, তারা যে মানে বিশ্লেষকরা বলছেন যে তারা ইতিহাস হয়ে যায়নি বা তারা মানে রাজনীতিতে নেই, এরকমটা ধারণা করা ঠিক না। তারা যে সংগঠিত হচ্ছে তার একটা প্রকাশ দেখা গেল গোপালগঞ্জের ঘটনায়। লেখক মহিউদ্দিন আহমদ তিনি বলছিলেন যে এর মাধ্যমে মানে এখন যেটা হবে, আওয়ামী লীগের অন্যান্য অঞ্চলে, অন্যান্য এলাকায় দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের উজ্জীবিত হওয়ার চেষ্টা থাকবে, অন্যান্য এলাকায় এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা থাকবে। এইটা কিন্তু শুধু বিশ্লেষকরা নয়, আমি অন্যান্য দলের যাদের সাথে কথা বলেছি তারাও অনানুষ্ঠানিক আলোচনায় এমনটাই মনে করছেন, এমনটাই তারা বলছেন। ফলে মানে এটা আওয়ামী লীগ তার মানে শক্তিরও একটা জানান দিল, সেটাও তারা বলছেন।
আর সরকারের দিক থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
সরকারের দিক থেকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে যে গোপালগঞ্জে এই ঘটনায় বা এই সহিংসতায় যারা জড়িত তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে। সরকারের বক্তব্যে যেটা এসছে, মানে বিবৃতিতে যেটা এসছে, সেটা কিন্তু এনসিপির পক্ষেই তাদের অবস্থানটা, সরকারের অবস্থানটা স্পষ্টভাবে এসেছে। বিবৃতিতে যেমন বলা হয়েছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগ অ্যাক্টিভিস্টদের এই জঘন্য কর্মকাণ্ড বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। বিবৃতিতে এটাও বলা হয়েছে দায়ীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে। ফলে সরকারের দিক থেকে একটা কঠোর অবস্থানের কথা বিবৃতিতে বলা হয়েছে। সরকারের একজন উপদেষ্টার সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি যেটা বলছেন যে তারা এই বিষয়টাতে একটা শক্ত অবস্থান নেবেন, কারণ তারা মনে করছেন যে সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা নিয়ে মানে নিয়ন্ত্রণের প্রশ্নে নানান ধরনের অভিযোগ এসছে এবং এখানে মানে গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো এরও দায় অনেকটা সরকারের উপরে আসে, সেটা তাদের অনেকে মনে করেন, সরকারের ভিতরে কেউ কেউ মনে করেন। সে কারণে এই ঘটনা পুনরাবৃত্তি আবারও ঘটতে পারে এ ধরনের আশঙ্কাও থাকে। ফলে সেই জায়গাটাতে তারা কঠোর অবস্থান, এখন এই কঠোর অবস্থানটা ক্র্যাকডাউন কি না আওয়ামী লীগের বিরুদ্ধে বা কি হতে পারে সেটা তারা পরিষ্কার করছেন না, কিন্তু তারা যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা, আইনের আওতায় আনা, সেই বিষয়টা তারা ভাবছেন এবং সেই পদক্ষেপ তারা নিচ্ছেন। সেইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই ওই উপদেষ্টা আমাকে বলছিলেন।
আচ্ছা কাদির, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের মতো শেষ করছি। আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মনে করে দিই, শুধু সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন বিবিসি বাংলায়।